আমি পদ্মজা লিখেছেন ইলমা বেহরোজ পর্ব উনত্রিশ করে পদ্মজার হাত ধরেন ক্ষীণ স্বরে বললেন ঘরে আহ পরে কৈতাসি কান্নার শব্দ ধীরে ধীরে কমে যাচ্ছে নূরজাহান পদ্মজাকে নিয়ে নিজের ঘরে ঢুকেন আমির চেয়ার টেনে বসার জন্য প্রস্তুত হতেই নূরজাহান হৈ হৈ করে উঠলেন তুই বইতাস কেন আমির হক চুকিয়ে গিয়ে বলল মানে বউয়ের ধারে আর থাহন যাইব না আইস কাল রাত্রি মুসলমানদের কাল রাত্রি পালন করতে নেই গুনাগার হবেন বলল পদ্মজা তার মাথা নত প্রথম দিন এসেই কথা বলা ঠিক হলো নাকি ভাবছে মুখের উপর কথা শুনে নূরজাহান করা চোখে তাকান পদ্ম দেখার পূর্বে সেকেন্ড কয়েকের মধ্যে চোখের দৃষ্টি শীতল রূপে নিয়ে আসেন তিনি পদ্মজাকে প্রশ্ন করলেন গ্যারামের রেওয়াজ ফালাইয়া দেওয়ান যাইব নূরজাহানের কণ্ঠ স্বাভাবিক পদ্মজা নির্ভয়ে চোখ তুলে তাকালো বলল যা পাপ তা করতেই দেই করতে নেই দাদু জেনে শুনে ভুল রেওয়াজ সারা জীবন টেনে নেওয়া উচিত না আমার কথা শুনে রাগ করবেন না তুমি কি আইজ জামাইয়ের লগে থাকতে চাইতাস নূরজাহানের কণ্ঠ গম্ভীর এমন প্রশ্নে পদ্মজা ভয় পেয়ে যায় এবং লজ্জায় আরক্ত হয়ে ওঠে আমতা আমতা করে বলল না তে তেমন কিছু না পদ্মজা আর চোখে আমিরকে দেখে আবার চোখে দৃষ্টি নত করে ফেললো আমির নূরজাহানকে জড়িয়ে ধরে বলল আমি যাচ্ছি বুড়ি এরপর পদ্মজার দিকে তাকিয়ে হাত নেড়ে কোমল কণ্ঠে বিদায় জানালো আল্লাহ হাফেজ পদ্মবতী পদ্মজা নত যেন অবস্থায় মাথা নাড়ালো আমির ঘর থেকে বেরিয়ে যায় পদ্মজা ধীরে ধীরে মাথা উঁচু করে নূরজাহানকে দেখে ঢোক গিলে বলে রাগ করেছেন দাদু নূরজাহান হাসলেন পদ্মজার এক হাত ধরে বিছানার কাছে নিয়ে যান বললেন আমার বইনে তো ঠিক কথাই কইছে গুসা করতাম পদ্মজা স্বস্তির নিঃশ্বাস নিল নূরজাহান বললেন তুমি বউ আমি জ্যোৎস্নার মারে ভাত কথা কইয়া আমি খেয়েছি দাদু তখন খাওয়ালেন আম্মা ব্যাগটা কই শাড়িটা খুইলা আরেকটা পর সিঁদুর রঙেরটা পরবা বলতে বলতে নূরজাহান ব্যাগ থেকে সিঁদুর রঙের শাড়ি বের করলেন পদ্মজার দিকে এগিয়ে দিলেন পদ্মজা হাত বাড়িয়ে শাড়ি নিল জানতে চাইল কোথায় পাল্টাবো খাড়াও দরজা লাগাইয়ে দেই ঘরেই পাল্টাও শাড়ি হাতে নিয়ে চারপাশে চোখ বুলিয়ে শাড়ি পাল্টানোর মতো উপযুক্ত জায়গা খুঁজতে থাকে পালঙ্কের পিছনে চোখ পড়ে পদ্মজা সেদিকে গিয়ে শাড়ি পাল্টে নিল এরপর নূরজাহানের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিল দাদু তখন কাছিল কে নূরজাহান বিছানায় বসতে বসতে জবাব দেন আমার খলিলের বড় স্যারার বউ যা দুই কদম এগিয়ে আসে আগ্রহ বলে জানতে চায় কেন কাঁদছিল নূরজাহানের সামনে ঝুঁকে বসে নূরজাহান বললেন তোমার চাচা হৌরের বড় সেরার বউ রুমপার গত বৈশাখও মাথা খারাপ হইয়া যায় এরে ওরে মারতে আসে কেউ রে চিনে না নিজের স্বামীরেও চিনে না আলমগীর তো এখন ঢাত থাকে আমির তো গ্রামে আইসে অনেক দিন হইল আলমগীর শহরে আমিরের কামটা কর্তা তো আমির বিয়াতে আসিল না রুম্পা তোমার হৌরিরে দা নিয়া মারতে গেছিল এজন্য আপনারা ঘরে আটকে রাখেন ওনাকে হুট করে কেন এমন হলেন পত চা আতকে উঠে জিজ্ঞাসা করলো নূরজাহান এদিক ওদিক তাকিয়ে কি যেন দেখলেন এরপর সতর্কতার সাথে ফিসফিসিয়ে বললেন বাড়ির পিছে বড় জঙ্গল আছে দোষী জায়গা ভুলেও ওইখানে যাইও না রুম্পা শনিবার ভর দুপুরে গেছিল এর পরের দিন জ্বর উড়ে আর এমন পাগল হইয়া যায় এগুলো তেনাদের কাজ রাতে নাম লবণ নাই তুমি মার্শাল্লা চান্দের টুকরা ভুলেও ওই দিকে যাইও না ক্ষতি হইব নূরজাহানের কথা শুনে পদ্মজার গায়ের পশম দাঁড়িয়ে পড়ে মনে মনে ভাবে অবিশ্বাস্য ভয় পেয়ে কারো মাথা খারাপ হয়ে যায় পদ্মজা উৎসুক হয়ে জিজ্ঞাসা করে ওনাকে ডাক্তার দেখানো হয়েছে হ দেখানো হইসে তো শহরে দুইবার লইয়া গেছে কবিরাজ আইল কেউই ভালা কইরা দিতে পারে নাই আচ্ছা এসব কথা বাদ দাও এখন এই বাড়ির যখন বউ হইয়া আইস সবই জানবা খালি বাইরে কইও না এই খবর গেরামের কেউ জানে না রায় তৈছে ঘুমাও নূরজাহান শুতে শুতে বললেন হুনো জামাইয়ের কাছে কইলাম যাইবা না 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 যাব না বুঝলা বইন তোমার দাদা হৌরে প্রত্যম রাইতে লুকাইয়া আমারে তুইলা নিজের ঘরে লইয়া আদর সোহাগ কইরা ভোর রাইতে পাড়াইয়া দিছিল আমি শুরু আসিলাম তাই ডরে কৈলা শুকাইয়া গেছিল বলতে বলতে নূরজাহান জোরে হেসে ওঠেন পদ্ম যা মৃদু করে হাসে নূরজাহান ডান দিকে কাত হয়ে শুয়ে পড়েন পদ্মজা ধীরে ধীরে এক কোণে কাচুমাচু হয়ে শুয়ে পড়ে কি অদ্ভুত সব সাধারণত বিয়ের রাতে নতুন বউরা ঘুমানোর সুযোগ পায় না জামায়ের বাড়ির মানুষেরা সারাক্ষণ ভিড় করে ঘেসে থাকে পদ্মজা দীর্ঘশ্বাস শ্বাস ছাড়লো হারিকেনের আগুন নিভু নিভু করে জ্বলছে নিবে যাবে যে কোনো মুহূর্তে কেটে যায় অনেকক্ষণ ঘুম আসছে না দেহ অচেনা অনুভূতিতে ছেয়ে যাচ্ছে আচমকা পদ্মজা ভ্রুকুচকে ফেলে কান খাড়া করে ভালো করে শোনার চেষ্টা করে আবার কাঁদছে রুম্পা মিনমিনিয়ে কাঁদছে পদ্মজা স্পষ্ট শুনতে পাচ্ছে সে ধরফড়িয়ে উঠে বসে সাথে সাথে নূরজাহান পদ্মজার দিকে ফিরেন জানতে চান ডরাইতাস উনি আবার কাঁদছেন সারা বেলাই কান্দে এইসবে কান না ঘুমাইয়া পড় পদ্মজা উস খুস করতে করতে শুয়ে পড়ে হারিকেন নিভে যায় নূরজাহান ঘুমে তলিয়ে যান নাক ডাকছেন তিনি নাক ডাকার তীব্রতা অনেক যা পদ্মজাকে বিরক্ত কর করে তুলে পদ্মজা ঘুমানোর চেষ্টা করে হাজার ভাবনার ভিড়ে একসময় ঘুমিয়ে পড়ে শেষ রাতে ঘুমের ঘরে অনুভব করে হাঁটুতে কারো হাতে হাতের ছোঁয়া পদ্মজা চোখ খুলে ঘুমের সামনে কেউ ঝুঁকে রয়েছে মুখের সামনে কেউ ঝুঁকে রয়েছে ধর ফরিয়ে উঠে চিৎকার করে উঠল কে সঙ্গে সঙ্গে পুরুষ ছুটে বেরিয়ে যায় যা কাঁপতে থাকলো শরীর বেয়ে ঘাম ছুটছে ভয়ে ঠোঁট শুকিয়ে কাঠ সে নূরজাহানকে ভয়ার্ত স্বরে ডাকে দাদু দাদু নূরজাহান একটু নড়ে আবার ঘুমিয়ে পড়লেন পদ্মজা আর ডাকলো না সে ঘন ঘন নিঃশ্বাস নিয়ে নিজেকে সামলানোর চেষ্টা করে তার চোখের দৃষ্টি দরজার বাইরে মস্তিষ্ক ভাবছে দরজা তো লাগানো ছিল বাইরে থেকে কেউ কিভাবে ঢুকলো নাকি এর মাঝে দাদু টয়লেটে গিয়েছিলেন পদ্মজার বুক হাপড়ের মতো উঠানামা করছে সে জিব্বা দিয়ে শুকনার ঠোঁট ভিজিয়ে নিল একটু ভয় ভয় করছে কে এসেছিল এভাবে গায়ে হাত দিচ্ছিল কেন পদ্মজা চোখ খিচেছি বলে আগন্তুকের প্রতি ঘৃণা প্রকাশ করে বাকি রাতটুকু আর ঘুম হলো না তার ভয়টা কমেছে এই জায়গায় পূর্ণা থাকলে হয়তো পুরো বাড়ি চেঁচিয়ে মাথায় তুলে ফেলত পদ্মজা মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করে এরকম ঘটনা পূর্ণার জীবনে যেন না আসে একদম গুড়িয়ে যাবে উঠে দাঁড়াতে পারবে না পূর্ণার কথা মনে পড়তেই পদ্মজার বুকটা হুহু হু করে উঠল কান্না পায় অন্যদিন বিছানা থেকে নেমে দেখেন পদ্মচা জায়নামাজে দাঁড়ালো মাত্র তিনি প্রশ্ন করলেন অজু কই জি কল পারে, চিনসো কেমনে পদ্মচা হাসলো বলল খুঁজে বের করেছি নূরজাহান চোখ মুখ শক্ত করে বলেন নতুন বউ রাইতের বেলা একলা ঘোরাঘুরি কইরা কলখোঁজ আর কি দরকার আছিলো আমারে ডাকতে পারতা পদ্মচার মাথা নত করে অপরাধী স্বরে বলল ক্ষমা করবেন দাদু কি কাল ওইলো আচ্ছা পড়ো এখন নামাজ পড়ো নূরজাহান অসন্তুষ্ট ভাব নিয়ে ঘর থেকে বেরিয়ে যান পদ্মজার দুই চোখ ছলো ছলো করে উঠে যখন টের পেল এখনই সে কেঁদে দিবে দ্রুত ডান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে এরপর নামাজে মন দিল পদ্মজাকে কাতান শাড়ি পরানো হয়েছে বউ ভাতের অনুষ্ঠান চলছে সে এক বিশাল আয়োজন বিয়ের চেয়েও বড় করে বউ ভাতের অনুষ্ঠান হচ্ছে অলন্দপুরের বাইরে থেকেও মানুষ আসছে পদ্মজাকে দেখার জন্য আট পাড়ার প্রতিটি ঘরের মানুষ তো আছেই পদ্মজার চারপাশে মানুষের গিজ গিজ রাতে ঘুম হয়নি পরনে ভারী সারি গহনা এত মানুষ চারিদিকে সব মিলিয়ে পদ্মজার নাজেহাল অবস্থা মাথা নত করে বসে আছে সে আপা পূর্ণার কণ্ঠ শুনে মুহূর্তে পদ্মজার ক্লান্তি উড়ে যায় চকিতে চোখ তুলে তাকায় পূর্ণা প্রেমা ঝাঁপিয়ে পড়ে পদ্মজার উপর পূর্ণ আওয়াজ করে কেঁদে উঠে বলল, রাতে আমার ঘুম হয়নি আপা গলা জ্বলছে দুই প্রেমা হাতে জড়িয়ে ধরে চাপা কণ্ঠে বলে আমারও ঘুম বোন আপা চলো বাড়ি চলো কাইল যাইবো আজ না এখন পদ্মজা আমরার বাড়ির সেরি লাবণ্য বলল সে সবেমাত্রই এই ঘরে ঢুকলো পদ্মচার জন্য খাবার নিয়ে এসেছে পূর্ণা রাগ নিয়ে বলে আমার বোন আমি নিয়ে যাব আমাদের আপা আমরা নিয়ে যেতে এসেছি বলল প্রান্ত রানী প্রান্তর কান টেনে ধরে বলল পেকে গেছিস তাই না উহ ছাড়ো রানী আপা ব্যথা পাচ্ছি ওরে মা তুই শুদ্ধ ভাষাও শিক্ষা গেছস রানী অবাক হয়ে জানতে চাইল প্রান্ত অভিজ্ঞতার মতো হেসে বলল ইয়েস যারা যারা প্রান্তকে চিনে সবার চোখ কঠোর থেকে বেরিয়ে আসতে চাইল প্রান্ত একটি ইংরেজি শব্দ বলেনি যেন মাত্রই এখানে বজ্রপাত ঘটালো রানী চোখ মুখে বিস্ময় ভাব রেখে বলল এইটা মন্না না অন্য কেউ আমি মুন্না আমি প্রান্ত প্রান্ত মরল প্রান্তের বলার ভঙ্গি দেখে সবাই হেসে উঠল। পদ্মজা হাসতে হাসতে রানীকে বলল প্রান্ত অনেকগুলো ইংরেজি শব্দ শিখেছে বউ মানুষ কেমনে দাঁত কইরা হাসতাছে বউ বৌসারা কথাটি দরজার পাশ থেকে কেউ বলল অন্য কেউ শুনতে না পেলেও শুনতে পেল সে তাকালো অল্প বয়সী দুজন মহিলা এমন ভাবে তাকিয়ে আছে যেন পদ্মচাকে চোখ দিয়ে কিলে খাবে পদ্মজা তাদের উদ্দেশ্যে হাসে পদ্মচার হাসি দেখে মহিলা দুজন থতমত খেয়ে গেল দুজন চাওয়াচাওয়ি করে আবার পদ্মজার দিকে তাকালো পদ্মজা ততক্ষণে চোখ সরিয়ে নিয়েছে অতিথি আপ্যায়ন চলছে ধুমধামে রমিজ আলী কামরুল রজব সবাই উপস্থিত রয়েছে খাওয়া শেষে তারা আড্ডা শুরু করে রমিজ বললেন মঞ্জুট সেরা জলিল সয়ীদ এরা কি আইসে কামরুল দাঁতের ফাঁক থেকে যত্ন করে গরুর মাংস বের করেন এরপর উত্তর দেন না নাই বাপে আমার কাছে আহে কেড়ে গেছিল সৈয়দরে যাতে মাতব্বরের হাত থেকে বাঁচাইয়া দেই হেরা এখন আছে আছে কোনো হানে কয়দিন পরপরই তো উদাও হইয়া যায় এহনের সেরাদের দায় দায়িত্ব নাই বুঝলা আমার যখন দশ বছর তখন খেতে কাজ করতে যাইতাম কামরুলের কথা উপেক্ষা করে রমিজ অন্নপ্রসঙ্গে তুললেন ক্ষমতা যার বেশি হ্যার সুখ বেশি আমার মাইয়াটা নির্দোষ আসিল তবু কেমনটা করছিল সবাই আইস মাতব্বরের সেরা বলে কিচ্ছুই হইল না বদলা আমার আমরা বিয়া খাইতে আইসি রমিজের অসহায় মুখখানা দেখে কামরুল রজব মালেক হো হো করে হেসে উঠলেন রমিজের দৃষ্টি অস্থির পেট ভরে খাওয়ার লোভে এখানে এসেছেন তিনি নয়তো এখানে আসার এক ফোটাও ইচ্ছে ছিল না পদ্ম যা কিছুতেই খেতে পারছে না অথচ ক্ষুদায় পেট চো চো করছে চোখের সামনে এত মানুষ থাকলে কি খাওয়া যায় পুরোনা ব্যাপারটা ধরতে পেরে লাবণ্যকে বলল লাবণ্য সবাইকে বেরিয়ে যেতে বলে কেউ শুনে না তাই সে ফরিনা বেগমকে নিয়ে আসে ফরিনা বেগম সবাইকে বের করে দরজা ভিজিয়ে দিয়ে যান ঘরে শুধু রানী লাবণ্য পদ্মচা প্রেমা পূর্ণা এবং প্রান্ত পদ্মজা খাওয়ার জন্য প্রস্তুত হয় পূর্ণা বলে আপা আমি তোমাকে খাইয়ে দিই পদ্মজা অবাক হয়ে তাকালো ঠোঁটে মু ফুটে মিষ্টি হাসি পূর্ণা অনুমতির অপেক্ষা না করে এক লোকমা ভাত বাড়িয়ে দিল পদ্মচার দুই চোখ ছলছল করে উঠে পূর্ণা কখনো খাইয়ে দেয়নি এই প্রথম খাওয়াতে চাইছে পদ্মচা হাঁ করে লাবণ্য হেসে বলল আমার এমন একটা বইন যদি থাকতো আমি তোর বই না বলল রানী লাবণ্য চোখ মুখ শক্ত করে বলল জীবনে খাইয়ে দিসস আবার বইন কইতে আইসস যে তুই খাইয়ে দিসস পূর্ণা তো ছুটু তুইও তো ছুটু আগে পদ্মজা খাওয়াইছে এরপর পূর্ণা আচ্ছা ভাত লইয়া আয় খাওয়াইয়া দিমু রানী বলল এখন পেট ভরা হ এখন তো তোর পেট নাক মাথা সবই ভরা থাকব। দুই বোনের ঝগড়া দেখে পূর্ণা পদজা হাসে কি মিষ্টি দুজন ঝগড়াতেও যেন ভালোবাসা রয়েছে লাবণ্যর চেয়ে রানী বেশি সুন্দর তবে লাবণ্যকে দেখলে বেশি মায়া লাগে লাবণ্য যে রাগি দেখলেই বোঝা যায় গতকাল কি রাগটাই না দেখালো ঘরে ঢুকলো আমির আমিরকে দেখেই পদ্মজা সংকুচিত হয়ে গেল রানী প্রশ্ন করলো এই হানে কি দা ভাই পদ্মজাকে নিয়ে যেতে হবে ও খাচ্ছে আচ্ছা খাওয়া শেষ হলে নিয়ে যাব বলতে বলতে আমির পদ্মজার সামনে বসলো লাবণ্য জিজ্ঞাসা করলো কই নিয়ে যাবা আম্মার ঘরে কেন আম্মা বলছে নিয়ে যেতে আম্মা একটু আগেই দেখা গেল আমির হকচকিয়ে গেল আমতা আমতা করে বলল ওহ তাই নাকি রানী তীক্ষ্ণ দৃষ্টিতে আমিরকে পরক করে নিয়ে বলল দা ভাই মিথ্যে বলছ কেন মি মিথ্যে আমি অসম্ভব আম্মা না দাদু বলছে নিয়ে যেতে এই তোরা যা তো তোদের বান্ধবীরা আসছে যা হুদাই ঘ্যান ঘ্যান শুরু করেছিস লাবণ্য কথা বারাতে চাচ্ছিল রানী টেনে নিয়ে যায় প্রেমা প্রেমাও বেরিয়ে যায় তারা বাড়ি থেকে পরিকল্পনা করে এসেছে একসাথে পুরো হাওলাদার বাড়ি ঘুরে দেখবে পুরোনা খাইয়ে দিচ্ছে পদ্মজা আমিরের উপস্থিতিতে বিব্রত হয়ে উঠেছে খাবার চিবোতে পারছে না আমির পদ্মজাকে বলল বড় ভাবি বললো রাতে নাকি ঘুমাওনি না হ্যাঁ আসলে ঘুম আসেনি ঘুমাবে এখন না না কি বলছেন বাড়ি ভর্তি মানুষ যা দ্রুত বলল আমিরের চোখের দিকে তাকিয়ে কথা শেষ হতেই চোখ নামিয়ে নিল আমির বলল আচ্ছা খাও আমি আসছি আপনি কি রাতে দাদুর ঘরে এসেছিলেন আমির চলে যাওয়ার জন্য দাঁড়িয়েছিল এই কথা শুনে চমকে তাকালো পদ্মজার দিকে ঝুঁকে জানতে চাইলো কেন কেউ কি এসেছিল তোমার ঘরে আমিরের এমন ছটফটানি দেখে পদ্মজা খুব অবাক হলো সে অবাক চোখে তাকিয়ে থেকে বলল হ্যাঁ এসেছিল শেষ রাত্রিরে আচ্ছা বলেই হন্তদন্ত হয়ে বেরিয়ে গেল আমির পদ্মজা পিছনে ডাকলো শুনলো না আমির হুট করে আমিরের পরিবর্তন পদ্মচাকে ভাবাতে লাগলো